তাড়াতাড়ি উঠাইছো।
মাথা উঠাও।
শেষ, লাস্ট ফুটে আছে। এরপর তোমরা ইচ্ছা মতন লো, এরপর দাম সবার সবার লোনের সুযোগ দাও।
কালকে কালকে দুপুর দেড়টা দুইটা নাগাদে আমাদের প্যালেস কম্পাউন্ড যে টাউন হলের পেছনে পেছনে মমিতা দেববর্মা ওনার বাড়িতে তারা ঘরের ডাইনিং রুমে খাচ্ছিলেন, বাড়ির সামনে দিয়ে খোলা ছিল। তো ওনার বাড়ি থেকে হুম, কিছু জিনিস চুরি হয়। তো ওনার খুব দামি দামি হুম, পাসরা, তারপরে ফ্যান, ওসব জিনিস চুরি হয়। সাথে সাথে তারা তার যখন ইয়ে করে তারা কমপ্লেন থানাতে কমপ্লেন করেছে, চুরির কমপ্লেন। তো কমপ্লেন করার সাথে সাথে আমি কেসটা আমি আমি আমার থানা সাব ইন্সপেক্টর অমলেশ দেববর্মাকে এন্ডোর্স করি। তো আমাদের দার্গো ইনভেস্টিগেশন অফিসার স্পটে যায়। স্পটে গিয়ে সিসিটিভি ফুটেজ ছিল, সিসিটিভি ফুটেজ দেখে হ্যাঁ চোরকে আমরা ফুটেজ দেখে চোরকে আইডেন্টিফাই করা হয়েছে। তো ইনভেস্টিগেশনে চোরকে আমরা অ্যারেস্ট করি কাটাখালের এখানে। তো তার থেকে যে চুরি যাওয়া জিনিসগুলি, হুম খুব দামি দামি পাঁচটা ছিল, প্রায় পঞ্চাশ হাজার টাকা দামের জিনিস ছিল, পাঁচটা এবং ফ্যান, ওইগুলি সে কাটাখালের একটা ইয়েতে লুকিয়েছিল, বস্তাতে ভরে লুকিয়ে রেখেছিল। আসা আসামির হুম আসামির নাম হ- ইয়ে হুম, ওকে তাহলে আমরা অ্যারেস্ট করি। আসামি এখন আছে, আসামি কোর্টে ফরওয়ার্ড করছি, দুদিনের পুলিশ রিমান্ডে হ্যাঁ এনেছি পুলিশ। তো এটা একটা বিষয় হলো, এটা একটা হুম সুরজ সুরজ দেববর্মা, ওর বাড়ি হ্যাঁ ইয়েতে কোলাই গন্ডাছড়াতে।
নাম নামটা কি বল?
এরপরে আরেকটা আরেকটা নয়নামুড়াতে কিছুদিন আগে ষোলো তারিখ, গত ষোলো তারিখ চুরি হয়েছিল। এই ঘটনাটা একটা অদ্ভুত। ওনার বাড়িতে, মালিকের বাড়িতে ছিল রং মিস্ত্রি কাজ করেছিল, রং মিস্ত্রি নয় দশ এগারো রং মিস্ত্রি কাজ করেছিল এবং সারা তো প্রাইভেট জব করে, বাড়িতে বয়স্ক মা ছিল। তো ওনার বাড়িতে বিয়ে ছিল আশীর্বাদ, হ্যাঁ তো ষোলো তারিখ পনেরো আশীর্বাদের দিন, মানে তো পনেরো তারিখ সন্ধ্যার সময় তার আলমারি খুলে আলমারি খুলে দেখছে তাদের ঘরে স্বর্ণালঙ্কার চুরি হয়ে গেছে। তারপরে ওরা বললো যে আমাদের বাড়িতে তো কোনো ইয়ে নেই, তো কমপ্লেন আসে। কমপ্লেন আসার পর দেখা যাচ্ছে যে যে তাদের বাড়িতে রং মিস্ত্রি রং মিস্ত্রি ছিল, ডাউট হয়েছিল যে রং মিস্ত্রি কোথায়, রং মিস্ত্রি বাড়িতে আমরা খবর পেয়েছি চারিপাড়া এলাকাতে রং রং মিস্ত্রি, দুজন রং মিস্ত্রি ছিল। তাদেরকে আমরা পুলিশ যখন স্ট্রংলি ডক্টর ইন্টারোগেশন করেছে, তাতে বেরিয়েছে যে হ্যাঁ তারাই চুরি করেছে। তারা চুরি করা জিনিসগুলি আমরা উদ্ধার করেছি। এখানে কিছু স্বর্ণালঙ্কার ছিল, আপনারা দেখতে পেয়েছেন বাইরে আছে, হ্যাঁ গোল্ডেন অর্নামেন্ট ছিল, চুড়ি ছিল, ইয়ে ছিল, চেন ছিল গোল্ডেন। তো ওগুলো রিকভার করেছে, আসামি অ্যারেস্ট করা হয়েছে। আসামিকে তিন দিন আমরা রিমান্ডে রেখেছি। আজকে ওদেরকে কোর্টে হ্যাঁ কোর্টে সোপর্দ করা হয়েছিল। হ্যাঁ এই হলো আসামি।
ওই ওই কেসে
দুজনের নামটা?
ওইখানে যে আসামি দুজন, হুম আসামি ওইখানে দুজন ছিল, একজন ছিল সঞ্জয়, যে রংমিস্ত্রি যারা করেছিল সঞ্জয় শর্মা, সঞ্জয় শর্মা একদম প্রতাপ দাস, তাদের বাড়ি চারিপাড়া এলাকাতে, চারিপাড়া লোকনাথপাড়া এলাকাতে দুজন। তো চুরি চুরি তো হচ্ছে, চুরির হার অনেকটা কমেছে, প্রথম দিকে কিছু কমছে, কিন্তু এখন যেগুলো চুরি হচ্ছে আমরা প্রপারলি হ্যাঁ সিসিটিভির ফুটেজের সাথে সাথে আমরা চুরি শনাক্ত করতে পেরেছি, এবার আমরা কাজ করছি।
আচ্ছা, যে চুরির মালগুলি উদ্ধার করা হয়েছে এগুলো কি কারোর বাড়ি থেকে উদ্ধার হয়েছে না কারোর দোকান থেকে উদ্ধার করা হয়েছে? যে চুরির মালগুলি উদ্ধার করা হয়েছে।
চুরি না, স্বর্ণ অলঙ্কারগুলি যে যে ইয়ের থেকে একটা জুয়েলারিতে বিক্রি করেছিল, জুয়েলারি দোকানদারকেও আমরা অ্যারেস্ট করেছি, ওকেও আমরা সাথে সাথে ইয়ে করেছি, হ্যাঁ ওকেও
স্বর্ণালঙ্কারগুলি। ওর নাম?
ওর নামটা কি?
কোর্টে ফরওয়ার্ড করেছিল। হ্যাঁ ওনার নামটা হচ্ছে বোধ ইয়ে বিমল বিমল রুদ্রপাল, হ্যাঁ ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল, উনিও কোর্টে ফরওয়ার্ড হয়েছে
কোন জায়গাতে দোকান ছিল ওনার?
চারিপাড়া এলাকাতে, বেলাবস বেলাবস।
টোটাল টোটাল চোর কতজন?
এখানে এই চোরটা তো একজনই ছিল, আর ওইখানে রং মিস্ত্রি দুজন ছিল, টোটাল চোর তিনজন।
স্বর্ণাঙ্কলা স্বর্ণালঙ্কারগুলির দাম কত হতে পারে বাজার মূল্য?
এগুলি ভ্যালু তো অ্যাকচুয়ালি টোটালি ডিটেন করিনি, হ্যাঁ আমরা আমরা ভ্যালু ইয়ে করে জুয়েলারি থেকে কালেকশন করে নেবো।
Thank you.
দোকানের
ধরা হয়েছে শুধু চুরি করে, সে তো চুরের মাল রিসিভ করেছে, তার জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে।
দেখা গিয়েছে বর্তমানে অনেক কেসে যারা চুরির মাল কিনে তাদেরকেও চোর হিসেবে অ্যারেস্ট করেছে। পশ্চিম আগরতলা থানায় অনেকগুলো কেস আছে।
চোর হিসাবে না, চুরির মাল রিসিভ করা হিসাবে। চোর তো চুরি করে, আর চুরি মাল যে রিসিভ করে তাদেরকে আমরা সমদোষী দোষী করি, ঠিক না? চোর চোর চুরির মাল যে রিসিভ করে তাকেও এই কেসে ঢুকানো হয়েছে, তার জন্য তো আমরা অ্যারেস্ট করেছি।
সমদোষে দোষী।
স্যার, যেহেতু চুরির মাল উনি রিসিভ করেছেন, তাকে কি পরবর্তী সময় তদন্তের আওতায় আনা হবে?
অবশ্যই অলরেডি অ্যারেস্ট করা হয়েছে, মানে তো তদন্ত আনা হবে, নয়তো অ্যারেস্ট করে ওকে অ্যারেস্ট করেছে, ওকে রিমান্ডে আনা হয়েছিল, ঠিক আছে, ওকে রিমান্ডে আনা হয়েছিল, ও তিন দিন রিমান্ডে ছিল।
তুই আমার কান্দোলতাটা দিয়ে দিয়ে দিতি।